আসসালামু আলাইকুম, আমি সার্ভেয়ার মোহাম্মদ মাসুম। তো আজকে ভিডিওর মাধ্যমে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের কাছে শেয়ার করব। সে বিষয়টি হচ্ছে, দেখেন যদি এই রকমের একটা থাকে যেটাকে বলে বৃত্তাংশ ধরতে পারেন, মানে বৃত্তের একটি অংশ, যে এরকম এর ক্ষেত্রফল কত। আমরা অনেকেই বিভিন্ন গ্রুপে, ফেসবুকে এই ধরনের অনেক কিছুই দেখি, কিন্তু কিছু ভুলের কারণে বা না জানার কারণে আমরা এর রেজাল্ট আসলে ভুল দিই। তো দেখেন, আপনি সর্বপ্রথম চিন্তা ভাবনা করবেন যে এই যে এখান থেকে এই পর্যন্ত এটা একটা পরিধি, একটা পরিধির অংশ। এই পরিধির অংশটি ব্যবহার করে এটা একটা বৃত্ত তৈরি করা যায় কিনা। দেখেন হালকা করে এখানে মার্ক করা আছে যে এটা একটা বৃত্তের অংশ, ধরে নিলাম এটা একটা বৃত্তের অংশ। তো দেখেন এখানে দেওয়া আছে যে এখান থেকে এই যে এখান এই পর্যন্ত 80 ফিট, অর্থাৎ এটা হচ্ছে আমরা জ্যা ধরতে পারি। আর এই জ্যার মধ্যবর্তী একটা লম্ব টানা আছে যেটাকে এইচ 12 ফিট দেওয়া আছে। তো এই পর্যন্ত এর ক্ষেত্রফল আমাদের বের করতে হবে। তো ম্যানুয়ালি এটা বের করতে গেলে আমাদেরকে অবশ্যই ব্যাসার্ধ বের করতে হবে। ব্যাসার্ধটা হচ্ছে এই সম্পূর্ণ বৃত্তের মাঝখান থেকে, অর্থাৎ কেন্দ্র থেকে পরিধির দূরত্ব। অর্থাৎ এই যে দেখেন আমি এখানেও এই বৃত্তের কিছু অংশ এখানে এঁকে রাখলাম, এটা হচ্ছে কেন্দ্র, আর ধরে নিলাম এটা হচ্ছে পরিধি। তাহলে এই পর্যন্ত আমাদের আগে বের করতে হবে, অর্থাৎ এটা হচ্ছে ব্যাসার্ধ। তো এই ব্যাসার্ধ বের করার সূত্রটি আমি এখানে লিখে রাখলাম। দেখেন ব্যাসার্ধ বের করার সূত্র হচ্ছে যে এই যে এখানে দেওয়া আছে এইচ মানে 12 ফিট, এর অর্ধেক যোগ করবেন এই যে এখানে দেওয়া আছে যে এর বর্গকে, মানে এই যে যে দেওয়া আছে 80 ফিট, 80 ফিটের বর্গকে এইচ এর 8 গুণ দিয়ে ভাগ করে এইচ এর অর্ধেক যোগ করবেন। আমি আবার বলি সহজে যে এই যে 80 ফিট, অর্থাৎ যে যেটা দেওয়া আছে সি, অর্থাৎ সি স্কোয়ার বাই সি স্কোয়ারকে ভাগ দিবেন এইচ এর 8 গুণ দিয়ে। ভাগ করার পরে যে ফলাফলটা আসবে এই এইচ এর অর্ধেক এর সাথে আবার যোগ করবেন। তাহলে এখানে দেখেন আমি এখানে লিখে রেখেছি এই যে আর সমান সমান, অর্থাৎ যদি আমরা এটাকে সূত্র চিন্তা ভাবনা করি তাহলে হয় এমন যে h by 2 plus C square by 8h। এটাকে আমরা আপনি সহজে মনে রাখবেন যে জে এর বর্গকে এইচ এর 8 গুণ দিয়ে ভাগ এবং এর সাথে এইচ এর অর্ধেক যোগ, এই তো। তো দেখেন আমরা এইচ এবং সি এর যখন আমরা মান বসাইলাম যে এইচ মানে 12, সি হচ্ছে 80, যদি আমরা মান বসাই তাহলে এমন হয় যে 12কে 2 দিয়ে ভাগ করলে হয় 6, 80 স্কোয়ার মানে হচ্ছে 6400, আর 8 বারং 96। তো 6400 একে যদি 96 দিয়ে আমরা ভাগ দিই 66.6667, অর্থাৎ 6 যদি আমরা যোগ করি 72.6667, অর্থাৎ এটা হচ্ছে ব্যাসার্ধ। এই যে এখান থেকে কেন্দ্র থেকে পরিধির দূরত্ব, তাহলে কেন্দ্র থেকে পরিধির দূরত্ব এখানে আমরা পেলাম 72.6667 ফিট। এখন একটু এইদিকে চিন্তা খেয়াল করেন যে এখান থেকে এই পর্যন্ত দূরত্ব আমরা জানি, তাহলে এখান থেকে কিন্তু এই পর্যন্ত দূরত্ব কিন্তু একই, তার মানে এটাও আমরা জানি। আর এর দূরত্ব অর্থাৎ এখানে যে 80 ফিট দেওয়া আছে এটাও কিন্তু 80 ফিট, তার মানে এখানে একটা ত্রিভুজের মতো উৎপন্ন হয়ে গেছে। তো এর আগে এখানে আমাদেরকে দেখতে হবে এই সম্পূর্ণ বৃত্তকলার এর ক্ষেত্রফল কতটুকু। তো এর ক্ষেত্রফল বের করার জন্য আমাদেরকে বের করতে হবে এই থিটার মান, অর্থাৎ কত ডিগ্রি অ্যাঙ্গেলে এটা আছে। তো আপনি একবার খেয়াল করেন এই সম্পূর্ণ বৃত্তটি হচ্ছে 360 ডিগ্রি। তো 360 ডিগ্রি অর্থাৎ এর ক্ষেত্রফলকে যখন আপনি 360 দিয়ে ভাগ করবেন তখন আপনি 1 ডিগ্রির মান আপনি পাবেন। 360 ডিগ্রি এর যেহেতু পুরোটা, এখানে যদি 360 দিয়ে ভাগ করেন তাহলে 1 ডিগ্রি, এই 1 ডিগ্রি যখন আপনি 90 দিয়ে গুণ করবেন তখন আপনার 90 ডিগ্রি পর্যন্ত এরিয়ার আপনার ক্ষেত্রফল পাইলেন। যদি আপনার 95 দিয়ে গুণ করেন 95 ডিগ্রি পর্যন্ত যতটুকু এরিয়া দখল করে আছে এর ক্ষেত্রফল পাবেন। তো যেহেতু এই এরিয়ার আমার ক্ষেত্রফল বের করা দরকার, তাহলে আমি এই থিটা এখানে কত ডিগ্রি অ্যাঙ্গেলে আছে এটা আমার জানতে হবে। আপনি এখানে যেহেতু একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, ত্রিভুজের অর্থাৎ কোসাইন সূত্রের সাহায্যে আপনি বের করতে পারেন। এছাড়াও সবচেয়ে সহজ একটা সূত্র আছে, সূত্রটি হচ্ছে এখানে দেখেন theta equal to sine inverse 1 C by 2 R। তো সি তো এখানে দেওয়াই আছে 80 ফিট, আর 2 আর, আর কিন্তু কিছুক্ষণ আগে আমরা বের করলাম 72.6667। তাহলে 2 sine inverse 1 C by 2 R এর মান, সি এর মান এবং আর এর মান যখন আপনি বসাবেন তাহলে এমন হবে, এটা যদি আপনি ক্যালকুলেশন করেন, ক্যালকুলেটরে যদি চাপেন তাহলে 66.7969 ডিগ্রি। অর্থাৎ আমি কিছুক্ষণ আগে বলেছিলাম সম্পূর্ণ এরিয়ার যে জায়গাটি হচ্ছে 360 ডিগ্রি, 360 ডিগ্রি সম্পূর্ণ এরিয়ার বের করার পরে যদি আপনি 360 দিয়ে ভাগ করেন তাহলে 1 ডিগ্রির মান আপনি পাবেন। এখন 1 ডিগ্রিকে যদি 66.7969 দিয়ে গুণ করেন তাহলে আপনি এতটুকু এরিয়া পাবেন।
তো আজকে আমি কিভাবে ব্যাসার্ধ এবং থিটার মান বের করা যায় সেটা আমি খাতা কলমে এখানে দেখালাম। পরবর্তী ভিডিওতে এর ক্ষেত্রফল বের করে দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।